বলতে পারি যে ক্লায়েন্টের কোথায় কোথায় চাহিদা এবং কি যে আমি একজন ক্লায়েন্ট হিসেবে যখন একটা ওয়েবসাইটে যাব, আমি কি চাবো?
হুম। হুম, হুম।
কিংবা ওইখানে গিয়ে আমার কি ভালো লাগা? হ্যাঁ, কিছু জিনিস আছে যে দর্শনদারি তারপরে গুণ বিচারি।
হুম, হুম।
এখন আমি যদি যায়া ধরেন হোম পেজে যায়া যদি কিছু না পাই, এখন প্রোডাক্ট কোথায় আছে সেটা যদি আমি খুঁজে বের করে আমাকে কিনতে হয়, তাহলে কিন্তু আমি ওটা কিনতে যাব না।
হুম, হুম। হুম। হুম।
কারণ মার্কেটে এরকম কম্পিটিটর আপনার মতো বিজনেস করতেছে একই প্রোডাক্ট নিয়ে প্রায় শ, শ ২, ৪, ৫০০ আছে।
হুম, হুম।
আপনি ২, ৪, ৫০০ দিয়েই আমি আপনাকে ২, ৪, ৫০০ আপনার রেফারেন্স দিতে পারব, যারা আপনার প্রোডাক্ট নিয়ে কাজ করতেছে।
হ্যাঁ।
এটা গেল ১ নাম্বার।
হ্যাঁ, এটা ঠিক আছে।
আপনার ওয়েবসাইট যদি হয়, ওয়েবসাইটের মাধ্যমে যদি আপনি বিজনেস করেন, ওয়েবসাইট থাকবে, আপনি Facebook এর মাধ্যমে বিজনেস করলেন। হ্যাঁ?
হ্যাঁ।
সেক্ষেত্রে ধরেন আপনার আউটপুট অনেক বেশি হবে। যারা ধরেন ওয়েবসাইট থাকলে আপনার বিজনেসের সুবিধাটা কি এটা আমি আপনাকে বলি। ধরেন আপনার প্রোডাক্ট গুলা ওয়েবসাইটে আপনি সুন্দর করে স্টোর করলেন।
হুম।
এখানে একজন ক্লায়েন্ট যাবে, যাওয়ার পরে সে আপনার ওইখানে ১০টা প্রোডাক্ট আছে, ২টা আছে, ৫টা আছে।
হ্যাঁ।
সে স্ক্রলিং করে প্রোডাক্ট গুলা দেখবে। দেখার পরে তার কাছে মনে হচ্ছে যে হ্যাঁ, আমি এই প্রোডাক্টটা কেনার জন্য আসছি।
হুম।
এই প্রোডাক্টটা আমার ভালো লাগছে। তাহলে আমি এই ২টা প্রোডাক্ট নিব।
আচ্ছা।
এখন যখন সে ওয়েবসাইটে যাবে তখন সে অনেকগুলো প্রোডাক্ট দেখবে, সে একটার জায়গায় ২টা কিনতে পারে কিংবা পরবর্তীতে আরেকটা কিনবে সেটা সে ওই আপনার বুকমার্ক করে রাখতে পারে। হুম? কিংবা ধরেন আপনার তার কাছে মনে হইলো যে না, আমি এই প্রোডাক্ট গুলা দেখলাম, যদি আমার এই প্রোডাক্ট গুলার অন্য কোনো ইয়া থাকে, রিলিভেন্ট থাকে, সেক্ষেত্রে আমি এটা নেব।
হুম। হুম।
কিংবা কাউকে সে প্রোডাক্টের লিংকও দিয়ে কিনাই নিতে পারে তার রেফারেন্সে। ধরেন এই যে যে বিহেভিয়ার গুলা ওয়েবসাইটে, এই ওয়েবসাইটের বিহেভিয়ার গুলা ওয়েবসাইট থাকলে আমরা ট্র্যাক করতে পারি যে কে আপনার ওয়েবসাইটে আসলো, কে একটা প্রোডাক্ট কিনলো, পরবর্তীতে আপনার একটা নতুন প্রোডাক্ট আসলো ১ মাস পরে, ওই প্রোডাক্টটা আমরা তাকে দেখাইতে পারবো।
হ্যাঁ, হ্যাঁ। হুম।
তারপরে ধরেন আপনার হঠাৎ করে আপনি ধরেন ৫০টা প্রোডাক্ট আপনার বেশি আছে, মনে হচ্ছে যে এই মাসেই সেল করে দেওয়া উচিত। সেক্ষেত্রে আপনি চাচ্ছেন যে ৫% ডিসকাউন্ট দিয়ে কিংবা ১০% ডিসকাউন্ট দিয়ে যারা কিনছে তাদেরকে যদি আমরা এই প্রোডাক্ট গুলো আবার দেখাইতে পারি, তখন বলবো যে এই আমি তো এই প্রোডাক্টটা ৳১,০০০ দিয়ে কিনছি,
হুম। জি। হ্যাঁ।
৳১,০০০ দিয়ে কিনছি, এখন তো এটা ১০% ডিসকাউন্ট দিছে, তাহলে তো এটা ঠিক আছে মা যাও আমি আচ্ছা, আচ্ছা যাও।
হুম, হুম।
হ্যাঁ, সরি আপু।
জি, জি,
হ্যাঁ, এখন ওই লোকটা বলবে কি যে আমি ১০% ডিসকাউন্টে আমি এই প্রোডাক্ট গুলো আবার পাচ্ছি, তাহলে আমি আবার কিনে নিই।
হ্যাঁ।
এখন একটা জিনিস হলো আমাদের বিহেভিয়ার গুলো এরকম যে আপনার সম্পর্কে যে জানে, হ্যাঁ, তার কাছে আপনি অনেক কিছু।
হ্যাঁ।
আবার যখন আপনার সম্পর্কে কেউ জানে না, তার কাছে কিন্তু আপনি কিছুই না।
একজন কাস একজন কাস্টমার যখন আপনার একটা পেজ কিংবা ওয়েবসাইট চিনবে, জানবে আপনার একটা প্রোডাক্ট ব্যবহার করে সে ভালো তৃপ্তি পাবে।
এটা ঠিক।
পরবর্তীতে সে কিন্তু অন্য কোথাও খুঁজবে না। আপনার এখান থেকেই নিবে। কারণ কি?
হ্যাঁ হ্যাঁ।
যে অন্য কোথাও খুঁজবো, ভালো না মন্দ দিবে। ক্লায়েন্টের আপনার আপনার ক্লায়েন্টের ট্রাস্টের বিষয়টা, এটা হচ্ছে মার্কেটিং এর সবচেয়ে বিজনেসের মূল মন্ত্র। হুম।
আচ্ছা।
এখন ধরেন সেই জন্য আপনার ওয়েবসাইটটাকে প্রপার ভাবে এটাকে আপনার ই করতে হবে। ওই আপনার ক্রিয়েট করতে হবে।
জি।
এটা গেল ১ নাম্বার। ২ নাম্বার হলো যে আপনার ফেসবুকে আমি আপনার ফেসবুক পেজটাও আমি দেখলাম, হ্যাঁ?
হুম। জি।
মোটামুটি ভালোই। এখন এইখানে আপনাকে ফেসবুকে মার্কেটিং করতে গেলে আপনার কয়েকটা বিষয় মাথায় রাখতে হয়। একটা হলো ট্রাস্টের বিষয়টা, হ্যাঁ? যে এইখানে একজন ক্লায়েন্ট আইসে দেখবে যে হ্যাঁ, আপনার কতজন ফলোয়ার্স আছে, তারপরে লাইক কেমন পড়তেছে আপনার প্রত্যেকটা পোস্টে, কমেন্টস কেমন পড়তেছে, ফলোয়ার্স কেমন আছে, আপনি পোস্ট গুলা করতেছেন, এই পোস্টগুলা কেমন?
হ্যাঁ। হুম। আচ্ছা।
শুধু একটা ইমেজ দেখে কি আমি শুধু কাপড়ের ইমেজ দেখে কি আমি বুঝতে পারব? কিংবা এখানে কোনো কিছু লেখা আছে কিনা? যে এটা কি শাড়ি, এটা কি জামা, এটা কি কাপড়, এরকম লেখা আছে কিনা? কিংবা এই সম্পর্কে বিস্তারিত একটু দেওয়া আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ।
আপনার এই কমেন্টস এ লাইক পড়ছে কিনা, কমেন্টস পড়ছে কিনা, কিংবা আপনি প্রতিনিয়ত ওই বিভিন্ন কালারের ড্রেস নিয়ে আসতেছেন কিনা? তারপরে আপনি এই কাপড়টা, যে কাপড়গুলো আপনি সেল করতেছেন, এই কাপড়গুলা আপনি বলে দিচ্ছেন কিনা, হ্যাঁ? এজ এ ইয়া হিউম্যান হিসেবে যে এই দেখেন আমি একটা এই পিঙ্ক কালারের একটা কাপড় নিয়ে আসছি, এটা অনেক সুতি, কটন এরকম ধরেন। আপনি যদি একটা শর্ট ভিডিও করে দেন, সেক্ষেত্রে ধরেন ক্লায়েন্ট আপনার এই বিষয়টা দেখে, মানুষ এখন পড়ার চেয়ে কিন্তু শুনতে বেশি ভালো লাগে, ভালোবাসে।
হুম, হুম।
দেখা প্লাস ছোট, ছোট ধরেন আপনি রিলস বানায় দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
এটা গেল ১। ২ নাম্বার হলো কন্টিনিউ ধরেন আপনার সপ্তাহে মিনিমাম ৩ টা করে আপনার পোস্ট করতে হবে। মানে আপনি যদি এনগেজ থাকেন প্রতিনিয়ত যে হ্যাঁ, একটা কন্টিনিউ আছে, তখন ফেসবুক কি করবে?
হ্যাঁ হ্যাঁ।
অটো ধরেন আপনার যে অডিয়েন্সগুলা আছে, কি ধরনের অডিয়েন্স আপনার দরকার, ওদের কাছে অটোমেটিকলি ধরেন আপনার ফেসবুক নিয়ে যাবে। বুঝছেন? অটোমেটিকলি ফেসবুক নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
তখন আপনাকে আর ই করতে হবে না। একটা সময় যায়। হ্যাঁ? কিন্তু এই ধারাবাহিকতাটা ফেসবুক 1 to 3 month পর্যন্ত তাদের সাথে আপনার লেগে থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ
হ্যাঁ? এটা গেল ফেসবুকের মার্কেটিং।
হ্যাঁ।
সেক্ষেত্রে ধরেন ফেসবুকে যখন আপনি বিজনেস করতে যাবেন, তখন আপনার পেজে থাকতে হবে, রিভিউ থাকতে হবে। যেমন আপনার এখানে কোন রিভিউ নাই।
হুম।
যদি এখানে ২০ টা, ২৫ টা, ৩০ টা পর্যন্ত রিভিউ থাকে, তাহলে একজন ক্লায়েন্ট দেখবে যে এই হ্যাঁ, এখানে তো অনেকে কিনছে, বলছে যে হ্যাঁ, এটা অনেক সুন্দর, পরে অনেক ভালো লাগছে, কিংবা আপনার যে ক্লায়েন্ট কিংবা নিয়ারেস্ট যারা আপনার এখান থেকে প্রোডাক্ট কিনতেছে, তারা এখান থেকে প্রোডাক্টটা কেনার পরে তো বানায় পড়তেছে।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
তাদেরকে যদি বলেন যে হ্যাঁ, সোশ্যাল মিডিয়াতে তারা যদি অ্যাক্টিভ থাকে যে হ্যাঁ।
হুম।
হ্যাঁ, ধরেন এই যে ধরেন এটা যে হ্যাঁ, আরেকজনে কিনছে,
হ্যাঁ
এই
আরেকজনে পড়ছে কিংবা একজনে কমেন্টস করল আপনার এখানে যে হ্যাঁ আপু, আপনার এখান থেকে যে জামাটা নিচ্ছি এটা অনেক কমফোর্টেবল, পরে খুব
এই
হ্যাঁ হ্যাঁ।
এই
কমফোর্ট পাচ্ছি। হ্যাঁ, আমি আরো ২ টা নিবো।
নূর আলম হোসেন নাই?
আছে না কমেন্টস গুলা, এই কমেন্টস গুলা
পাশে যে হুজুর বসে, আমার ফোনটা ছিল আমার
জি জি
কিন্তু একজন ক্লায়েন্টকে ডাইভার্ট করে।
বাবা।
ঠিক আছে?
জি।
তো এই স্ট্র্যাটেজি গুলা মেইনটেইন করে ধরেন আমরা কিছু ক্যারোজল ছবির মতো দিয়ে কিছু ভিডিও করে এরকম ফিডব্যাক দিয়ে ধরেন এই বিষয়গুলা দিয়ে ধরেন আপনার পেজটাকে ইয়ে করতে হবে, অ্যাক্টিভ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, অ্যাক্টিভ করতে হবে, হ্যাঁ।
হুম, হ্যাঁ, এখন ধরেন আবার আমাদের আরেকটা বিষয় সবচেয়ে মূল জিনিস যেটা, সেটা হলো যে আপনার যে কম্পিটিটর, কম্পিটিটর বলতে আপনি যে এই থ্রি পিস গুলা নিয়ে কাজ করতেছেন, যেমন এটার নাম হলো কি,
হুম, হ্যাঁ হ্যাঁ, জয়পুরি।
জয়পুরি। এখন জয়পুরি আপনার যে প্রাইস রেঞ্জটা রাখছেন ৳১২৫০।
হ্যাঁ। হুম।
এখন আপনি কি রিসার্চ করে দেখছেন যে আপনার যারা এই জয়পুরি থ্রি পিস নিয়ে কাজ করতেছে তাদের প্রাইস রেঞ্জটা কেমন?
না, আছে কারো 1500 আছে, কারো 1250 আছে, কারো আবার 1000ও আছে, কারো 1150ও আছে, এই আর কি।
হ্যাঁ, আমি এটা মোটামুটি রিসার্চ করে দেখছি ৳৬৫০ থেকে আপনার ওই ১২০০ পর্যন্ত, ১২০০ পর্যন্ত আপনার এটার প্রাইস রেঞ্জ আছে।
হুম। হ্যাঁ।
এখন আপনি যদি এরকম হয়, যখন আমরা আপনার এই পেজে এই ইগুলা ধরেন আপনার থ্রি পিস গুলা আরো সুন্দর করে একটু ব্যানার করে, হ্যাঁ, একটা কোটেশন লিখে যখন আমরা পোস্ট করে ক্যাম্পেইন চালাবো, তখন কিন্তু আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে যে যে ক্লায়েন্টদের কাছে আমি যাচ্ছি ওই ক্লায়েন্ট গুলাই কিন্তু ধরেন আপনার যে কম্পিটিটর, তারা অ্যাড চালাইলে, তারা যদি বিজনেস করে তাদের কাছেও কিন্তু এই ইটা যাবে, অ্যাডটা যাবে, ওই কাপড়গুলো কিন্তু তাদের কাছেও যাবে।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, ফেসবুক আপনার কি করে মার্কেটিং করে হলো ইন্টারেস্ট বেস। হুম, এখন যারা ইন্টারেস্ট জয়পুরি কাপড়ে তাদের কাছে আপনার প্রোডাক্টটাও যাবে, অন্যান্য যারা মার্কেটিং করতেছে জয়পুরি কাপড় নিয়ে তাদের গুলাও তার কাছে যাবে।
হুম। হুম।
হুম, এখন আপনাকে একটা বিষয় মেনটেন করতে হবে যে আপনার প্রাইস রেঞ্জটা এমন হইতে হবে যে ধরেন ১০ জনের সাথে যদি কম্পেয়ার করেন হয়তো বা ৳৫০ থেকে ৳১০০ এদিক ওদিক হবে।
হ্যাঁ। হুম,
এবং কি যদি ৳১০০ এদিক ওদিক হয় সেক্ষেত্রে আপনার ওই কন্টেন্টে থাকতে হবে যে আমার এই থ্রি পিসটার কিছু বিশেষত্ব, আপনাকে ধরেন ওইখানে লিখতে হবে যে হ্যাঁ, বাজারে এরকম অনেক জয়পুরীর অনেক ফেব্রিকের ভিতরে আপনি হয়তোবা কোনটা ভালো মন্দ এটা আপনি যাচাই করতে পারবেন না।
হ্যাঁ। হ্যাঁ। হুম।
সেক্ষেত্রে হয়তোবা আপনি টাকা দিয়ে একটা জিনিস কিনছেন কম দিয়ে, হ্যাঁ?
হ্যাঁ।
কিন্তু আপনি হাতে পাওয়ার পরে দেখবেন যে না, সত্যিকারের জিনিস আপনি পান নাই।
হুম, হুম।
এই যে একটা ধরেন মাথার ভিতরে একটা সাইকোলজি যে একটা হিট করা, এটা কিন্তু ধরেন আমাদের ওই কনটেন্টের ভিতর নিয়ে আসতে হবে।
হুম, হ্যাঁ, হ্যাঁ।
যেহেতু ধরেন আমরা যখন মার্কেটিং করব, আপনাকেও একটা ইয়ে থাকতে হবে, লাভ প্রফিট থাকতে হবে, মার্কেটিং একটা প্রফিট থাকতে হবে।
জি। হ্যাঁ।
হুম? এবং কি একটা বিজনেস শুরু যখন করবেন আপনি, তখন যেরকম আপনার খরচ হবে, এটা আপনার 1 to 3 month পর দেখবেন যে খরচটা আপনার অর্ধেকে নেমে আসবে এবং কি ধরেন আপনার সেলিংটা
hmm. জি।
কাজ করবো না, কল দিয়েছে।
আপনার অনেক বেশি হবে। একটা জিনিস হচ্ছে যে দেখবেন অনেকেই যখন মার্কেটিং করে কিংবা বিজনেস করে ফেসবুকে, কিছুদিন পর আপনার হতাশ হয়ে হারায়া যায়।
জি।
তাদের ক্ষেত্রে ভিন্ন। এখন আপনি যদি লং টাইম বিজনেস করতে চান, হ্যাঁ, আপনাকে ধারাবাহিকতা বজায় রেখে আগায় যাবেন।
জি।
দেখবেন যদি আপনার এখান থেকে মোটামুটি বেস্ট কিছু ক্লায়েন্ট পেয়ে যান, হ্যাঁ?
হুম, জি।
দেখবেন যে তাদের রেফারেন্সে আপনি যে ইগুলা পাবেন, ক্লায়েন্ট গুলা পাবেন, হ্যাঁ? তখন সবচেয়ে দ্রুত আপনার বিজনেস গ্রো করবে।
জি।
এটাই হলো বিজনেসের স্ট্র্যাটেজি।
এক মিনিট।
হুম? সকল বিজনেস এইভাবেই হয়।
জি। জি।
আপনার পুরান ক্লায়েন্ট তারা যদি রেফারেন্স করে, তারা চোখ বন্ধ করে আপনার এখান থেকে জিনিস নিবে।
হ্যাঁ, হ্যাঁ।
কোন দামাদামি কিংবা প্রোডাক্ট কেমন হবে, হ্যাঁ, প্রোডাক্ট কেমন হবে, হ্যাঁ, রিপিট কাস্টমার যেগুলা।
রিভিউ কাস্টমার আর কি। রিপিট রিপিট কাস্টমার।
এই এই স্ট্র্যাটেজি গুলা নিয়েই মনে করেন যে ধরেন আমরা কাজ করি। হ্যাঁ?
আচ্ছা, আচ্ছা।
এখন আপনার ১ নাম্বার হইলো ওয়েবসাইটটা কাজ করতে হবে।
আচ্ছা।
২ নম্বর হইলো ফেসবুক পেজটা, এটাতেও আপনার মোটামুটি অপটিমাইজেশন এর অনেকগুলা কাজ আছে।
জি।
হ্যাঁ? এগুলাও ধরেন আপনার করতে হবে।
জি।
পাশাপাশি ধরেন ওই আপনি আমাদেরকে ছবি উঠায় দিবেন কিংবা কিছু, কিছু রিলস দিবেন।
হ্যাঁ, হ্যাঁ।
সপ্তাহে ধরেন ২ টা করে রিলস দিবেন।
আচ্ছা।
আর ৩ টা করে আমরা ছবি পোস্ট করব।
হ্যাঁ, হ্যাঁ।
প্লাস ধরেন কোনটাতে কি লিখে পোস্ট করতে হবে, কনটেন্ট ওটা ধরেন আমরা সুন্দর করে রিসার্চ করে করব।
হুম।
হুম? আপনি জাস্ট কতগুলা প্রোডাক্ট আছে, আপনার প্রাইস রেঞ্জ মনে ধরেন প্রত্যেকটা প্রোডাক্টে ধরেন এমন প্রাইস রেঞ্জ রাখা যাবে না, যেটা ধরেন আমরা যখন রিসার্চ করে দেখব যে হ্যাঁ, অন্য, অন্য জায়গায় ধরেন এটার প্রাইস আছে ৮০০, হুম?
আচ্ছা, আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। হুম।
তারা ৳৮০০ য় সেল করতেছে। এখন আপনি ৳১২০০ দিলে তো আপনি সেল করতে পারবেন না।
হুম, হুম।
আবার ধরেন অনেকে ৳৮০০ ৳৯০০ দিচ্ছে।
জি।
হ্যাঁ? ৳৮০০ সবাই দিচ্ছে। আপনি যদি ৳৯০০ দেন, সেক্ষেত্রে যদি আপনি এখানে কাপড়ের বিশেষত্বটা, হ্যাঁ?
জি।
কিংবা ধরেন আপনার ওই বচনভঙ্গিটা যদি আপনি চেঞ্জ করে নিয়ে আসতে পারেন, ক্লায়েন্টের মাথায় হিট করতে পারেন, হ্যাঁ?
জি। হুম। হ্যাঁ, হ্যাঁ।
তখন কিন্তু ধরেন আপনি ৳৯০০ তে বিক্রি করতে পারবেন।
কিন্তু এখানে ২০০-৩০০ টাকা বেশি হয়ে গেলে এটা হবে না। হ্যাঁ, এটা ধরেন আমরা রিসার্চ করে আপনাকে দিব।
হুম হুম।
হ্যাঁ?
আচ্ছা আচ্ছা।
এখন আপনি এখন এটা চিন্তা করে আমাদেরকে জানাবেন যে হ্যাঁ, এটা যদি আমাদের।
আচ্ছা আচ্ছা ভাইয়া, আমি আমি একটু একটু বলি। আচ্ছা, আমি কি এখন একটা প্রোডাক্ট নিয়ে কাজ করলে ভালো হবে না দুইটা প্রোডাক্ট?
এখন আপনি ধীরে, ধীরে প্রোডাক্ট বাড়াইতে পারেন। হ্যাঁ?
আচ্ছা।
কাপড়ের বিজনেসগুলা এরকম যে ধরেন আপনি থ্রি পিস নিয়ে কাজ করতেছেন। এখন আশপাশে অনেক লোক আছে যে তার কাছে থ্রি পিস এই ধরনের থ্রি পিস সে তার কাছে ভালো না লাগতে পারে।
হ্যাঁ
আমার কাছে যেটা ভালো লাগবে আরেকজনের কাছে ভালো নাও লাগতে পারে।
হুম, হ্যাঁ হ্যাঁ
তখন আমরা ধরেন আপনাকে ট্রেন্ডিং যে প্রোডাক্ট গুলা আছে থ্রি পিসের মধ্যে কিংবা কোন কোয়ালিটি মানুষ বেশি পছন্দ করে কিংবা কোন ধরনের প্রোডাক্ট আপনার মানুষ ইউজ এই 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 রিসার্চও আপনাকে আমরা দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
কিংবা আপনারা তো ধরেন মার্কেটিং যেহেতু এই লাইনে আপনি কাজ করতেছেন, আপনি অবশ্যই আরো ভালো বুঝবেন কাপড়ের বিষয়টা।
আচ্ছা আচ্ছা। হুম, জি। হুম।
আপনি ১ টা ২ টা প্রোডাক্টও রাখতে পারবেন।
না, আপনিও ওই সব সব সময় যে আমি ভালো বুঝবো তা কিন্তু না, আপনাকে আইডিয়া দিতে হবে, ঠিক আছে?
হ্যাঁ, সেটা তো আমরা সেটা তো আমরা দেবই।
সেজন্য হ্যাঁ, আপনি রিচার্জ, হ্যাঁ হ্যাঁ, সেটা।
হ্যাঁ, সেটা আমরা দেব।
আর আরেকটা বিষয় হচ্ছে ভাইয়া, ওয়েবসাইটে কিরকম খরচ হতে পারে?
এখন যেহেতু আপনি বিজনেস করবেন, একটা ওয়েবসাইট হচ্ছে ধরেন আপনার বিজনেসের প্রাণ।
জি জি
এইখানে যদি আপনি ওয়েবসাইট কিন্তু আপনার ধরেন ৮-১০ হাজার টাকা দিয়েও করা যায়। হুম?
জি
এখন ধরেন ওয়েবসাইট হইতেছে একটা ট্রাস্টের জিনিস। মানুষ ওয়েবসাইটে আসবে, আইসে ধরেন তার বিশ্বাস যদি থাকে 50% সেখানে তার 90% হয়ে যায়।
জি। হ্যাঁ হ্যাঁ। হুম,
একটা ওয়েবসাইট আছে, এই আছে, হ্যাঁ?
হুম, হুম।
এখন ওয়েবসাইটে ধরেন অনেক কিছু ইমপ্লিমেন্ট করতে হয়। এক হইলো যে পেমেন্ট সিস্টেম, যখন এখানে সরাসরি তারা পেমেন্ট করে নিয়ে নিবে। পেমেন্ট সিস্টেমটা অ্যাক্টিভ থাকতে হবে।
জি।
জাস্ট ধরেন আমরা ওয়েবসাইটটা ম্যানেজমেন্ট করব। এখানে ধরেন আপনি একটা শুধু জয়পুরি থ্রি পিস রাখলেন, শাড়িও রাখতে পারবেন।
হুম হুম হুম।
অন্যান্য থ্রি পিস গুলা ক্যাটেগরি ওয়াইজ মনে করেন যে প্রোডাক্টের একটা লিস্ট থাকবে।
আচ্ছা।
এখানে যে যাই যাবে, যায়া দেখবে, প্রোডাক্টের বিস্তারিত থাকবে, পেমেন্ট সিস্টেম থাকবে।
হ্যাঁ
বিভিন্ন অফার গুলাও আমরা পপ আপ সিস্টেমে রাখতে পারি।
হ্যাঁ।
এরকম সিস্টেম থাকবে। হুম?
জি।
এখন ধরুন এগুলা হচ্ছে আপনার প্রিমিয়াম টুলস দিয়ে করতে হয়। হ্যাঁ? যদি আপনি ভালোভাবে প্রপার ভাবে যদি করেন, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে মোটামুটি ১৮ থেকে ২০,০০০ টাকার মধ্যে যদি একটা ওয়েবসাইট করেন, এটা খুবই প্রফেশনাল হয়। হুম?
জি।
এবং এই কিছুদিন আগেও আমি একজনকে করে দিলাম। হুম? আমার আপনার ওই ভালো ওয়েব ডেভেলপার আছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা।
আমার সাথে কাজ করে। ওটা উনি ১ম এ বলতেছে যে আমার Budget কম। যে ভাই আমাকে ১০ থেকে ১২,০০০ টাকার মধ্যে একটা ওয়েবসাইট করে দিবেন।
হুম হুম।
আমি বললাম যে ঠিক আছে ভাই, করে দেওয়া যাবে।
জি।
পরে তাকে বললাম যে দেখেন, একটা ওয়েবসাইট হচ্ছে এই, এই বিষয়।
হুম হুম।
এখন আপনি যদি বলেন যে না, আমাকে একটা ওয়েবসাইট বানায় দিবেন, আমি একটা বিজনেস করব দীর্ঘদিন। হ্যাঁ? এবং কি আমার এটা খুবই প্রফেশনাল হইতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
তখন আমি তাকে বলার পরে, হ্যাঁ, তাকে বললাম।
হ্যাঁ, তা তো অবশ্যই।
পরে বলতেছে কি, "ভাই তাহলে আমাকে টাকা কোন বিষয় না। কারণ আমার দেখা যাচ্ছে যে হয়তো ১ মাসে আমি এইটার টাকা পাইয়া যাব।" কিন্তু একটা ওয়েবসাইট ধরেন আপনি যখন ৳১২,০০০ দিয়ে করবেন, এই ওয়েবসাইটটা কিন্তু পরে আবার ভেঙে, হ্যাঁ, ভেঙে কিন্তু আবার যখন আপনি বলবেন যে আমাকে ভাই ওই প্রফেশনাল ওইটাই বানায় দেন, তখন কিন্তু আপনাকে আবার ৳২০,০০০ লাগবে।
হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ। অল্প কিছু টাকার জন্য। হ্যাঁ, হ্যাঁ।
ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ, সেটা ঠিক আছে।
সেক্ষেত্রে কিন্তু ধরেন আপনার কিন্তু আগের টাকাটা কিন্তু লস হয়ে গেল। হুম?
লস হয়ে গেল। হ্যাঁ, সেটা ঠিক আছে।
কারণ আপনার যখন আমরা একটা পেইড টুলস দিয়ে প্লাগইন দিয়ে যখন আপনার ওয়েবসাইটটা করব, আপনার ওয়েবসাইটে ঢুকলেই ধরেন ভাল লাগবে। যে আপনার একটা ওখানে ক্লিক করতে ভাল লাগতেছে।
হ্যাঁ, হ্যাঁ।
যে জিনিসটা দেখতেও ভাল লাগে যে একটা ওয়েবসাইটে যখন আপনার একটা ক্লায়েন্ট আইসে তার বিহেভিয়ার যদি আমরা ধরেন ধরতে পারি যে হ্যাঁ, এখানে সে ১০ সেকেন্ডের জায়গায় ২ মিনিট থাকলো।
আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ।
প্রোডাক্ট গুলা সুন্দর করে সাজানো থাকলো, সে দেখলো। হ্যাঁ? অনেক সময় আছে যে সে দেখে চলে গেল।
জি।
আমরা কিন্তু সে যে চলে গেল এটা আমরা দেখতে পারবো।
হুম।
হ্যাঁ, সে চলে গেছে এটা আমরা দেখতে পারলাম।
হ্যাঁ, হ্যাঁ।
যে কেন চলে গেল? হয়তোবা সে এখানে আসছে ২ টা ৩ টা প্রোডাক্ট দেখলো, চলে গেল। তখন আমরা ধরবো যে হয়তোবা তার ভালো লাগে নাই প্রোডাক্ট গুলা, না হয় দাম বেশি কিংবা সে চাচ্ছে যে কোনো অফার যদি আসে তখন আমরা নিব। হ্যাঁ?
হ্যাঁ, হ্যাঁ।
এই বিহেভিয়ারটা ধরে আমরা কিন্তু তাকে বলতে পারি যে দেখো, তুমি যদি আগামী ২ দিনের ভিতর আমাদের ওই প্রোডাক্ট গুলা তুমি দেখছো, এই রিপোর্টটা আমাদের কাছে থাকবে একটা সময় পরে।
হুম।
হ্যাঁ? ১ মাস ১.৫ মাস পরে গিয়ে।
জি।
রিপোর্টটা থাকবে, তাকে আমরা বলতে পারবো যে দেখো ১০% ডিসকাউন্টে এই প্রোডাক্টটা লিমিটেড একটা অফার দিলাম আমরা। যে আগামী ৩ দিনের ভিতর যদি কিনো ১০%, তখন সে কিন্তু এটা কিনে ফেলবে।
জি।
হ্যাঁ, আমি তো এটা ওয়েবসাইটে এসে দেখে গেছি। পছন্দ হয়েছিল কিন্তু টাকা একটু বেশি কারণে নিতে পারি নাই। এই যে বিজনেস স্ট্র্যাটেজি গুলা, হুম?
জি।
এই স্ট্র্যাটেজি গুলা আমরা স্টেপ বাই স্টেপ ধরে, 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 ধরে আমরা ধরেন তাদেরকে হুক করতে পারি।
আচ্ছা।
ঠিক আছে? সেজন্য ধরেন একটা ওয়েবসাইট, আবার এটা ধরেন পেজে কিন্তু আমরা এটা পারবো না।
হ্যাঁ, হ্যাঁ।
হুম?
হুম, হুম।
একটা পেজে ধরেন একজন আপনাকে মেসেজ দিল, তাকে আর আমরা খুঁজে পাবো না। যে কে মেসেজ দিছে, কেন মেসেজ দিছে, হ্যাঁ?
খুঁজে পাওয়া। হ্যাঁ, সেটা ঠিক আছে।
হ্যাঁ, যে তাকে আমরা আর পরবর্তীতে ধরেন ওই মেসেঞ্জারে গিয়ে যাই করতে হবে।
হুম।
কিন্তু ধরেন আমরা যখন ওয়েবসাইট থাকবে, ওয়েবসাইটে কে আসলো, কে ২০ মিনিট থাকলো, কে এড টু কার্ট করে চলে গেল, কে বিগিন চেক আউট করলো কিন্তু পারচেজ করলো না।
হ্যাঁ। জি, জি।
যে বিগিন চেক আউট করলো তাকে আমরা ধরেন আলাদা করে রাখতে পারবো।
জি।
এই ২০ জন বিগিন চেক আউট করছে কিন্তু কিনে নাই। এই ১০ জন এড টু কার্ট করছে, কিনে নাই। এই দেখো তুমি এড টু কার্ট করছো, তোমার জন্য £৫ ৫% ডিসকাউন্ট।
হ্যাঁ, হ্যাঁ।
শুধু ওই ১০ জন যে এড টু কার্ট করছে, ওই ১০ জনকে আমরা ৫% ডিসকাউন্ট
হুম।
হ্যাঁ, নিষেধ করলাম
দিব। যারা
জি।
না, বাইরে থেকে একটা নাও, কথা বলছি, একটা নাও।
বিগিন চেক আউট করছে তাদের ক্ষেত্রে ৬% দিব, অন্য কেউ দেখবে না।
হুম।
ঠিক আছে? এই মার্কেটিং গুলা ধরেন আপনার যখন করবেন, হ্যাঁ?
একটা বালিশ পরে আছে ওনার।
তখন ধরেন আমরা যখন করব তখন আপনার ওই দেখে, ফিডব্যাক দেখে আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ।
জি। জি।
তো ১ম দিকে ধরেন আমাদের একটু ১ম ১ থেকে ১.৫ মাস একটু ধরেন একটু ওই হবে।
যেরকম আমরা প্রত্যাশা, এটা ধরেন আমরা হয়তোবা একটু কম পাবো।
জি জি।
কারণ একটা অডিয়েন্স আসতে হবে আপনার এখানে।
হ্যাঁ হ্যাঁ
পেজটাকে ধরেন ওইভাবে গ্রো করতে হবে। হুম? কনটেন্ট নিয়মিত পোস্ট করতে হবে, অ্যাড চালাইতে হবে।
হ্যাঁ।
হুম? এখন ধরেন এই হলো আপনার ইয়া সিস্টেম।
আচ্ছা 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 ভাইয়া, আরেকটা কথা। ধরেন আমি আমি একটু টাকা পয়সার একটু ইয়ে আছে, সেজন্য আমি যদি ওয়েবসাইটটা 2 মাস পর করি, ঠিক আছে, তো কোনো সমস্যা হবে?
হ্যাঁ, হ্যাঁ। না, কোন সমস্যা নাই। তবে আপনার এটা যেটা আছে, এটাকে একটু ধরেন কাস্টমাইজ করলে, হ্যাঁ?
হুম, জি জি।
মোটামুটি ধরেন এটা দিয়ে আপাতত ই করা যাবে।
হ্যাঁ।
একটু চালানো যাবে, হ্যাঁ?
আচ্ছা আচ্ছা।
এটা যদি ধরেন এক কাজ করেন, একটু ধরেন আপনার এটা দিয়ে আপাতত রান করা যাবে।
চালানো যাবে, আচ্ছা। জি জি
আমি তাহলে আমার ওয়েব ডেভেলপমেন্টের সাথে কথা বলে যে হ্যাঁ, এটা একটু সুন্দর করে হোম পেজে প্রোডাক্ট গুলা নিয়ে এসে এটা একটু হালকা ওই আপনার অ্যাড কোয়ালিটি করে যদি ধরেন আপনার
জি জি জি। হ্যাঁ।
হ্যালো,
করা যায়, এটা দিয়ে যদি কিছু করা যায়, এটা আমি কথা বলে
হুম, কি অবস্থা?
আমি একটা লিঙ্ক দিছি, অ্যাড হওয়া, একটা মিটিং চলতেছে, 5 মিনিট পরে কথা বলি। হ্যাঁ, অ্যাড হও একটু কষ্ট করে।
একটু কথা বলেন। আর আমি প্রফেশনাল যে ওয়েবসাইটটা, এটা এটা আমি ওই যে যেটা 20,000 টাকার খরচ হবে, এটা আমি 2 মাস পর একদম কনফার্মই করব।
২ নাম্বার হলো যে আপনি
আর এটা আপনি শুনেন, আর সেটা আপনি আমাকে করে দিবেন। আর এখন থেকে মানে বিজনেসের সবকিছু প্ল্যানিং আপনার কাছেই থাকবে আমার, বুঝছেন? এটা হচ্ছে যে কথা।
আচ্ছা, এটা অবশ্য থাকবে। হ্যাঁ।
জি জি।
না, আমরা ধরেন ক্লায়েন্টকে যদি আমরা স্ট্র্যাটেজি দিয়ে খুশি করতে না পারি, তাহলে তো ধরেন আমরা মার্কেটার হয়ে কি করলাম।
আর জি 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 জি।
হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ। না, এটাই। তারপর আরেকটা বিষয় হচ্ছে, আমি যদি ফেসবুকে এখন, ওই যে আরেকটা বললেন ফেসবুকে, ঠিক আছে, এটা এখন আমি যদি মানে ফুল ওয়েবসাইটটা ছাড়া যদি আমি এখন শুরু করি, তাহলে আমার এটা কিভাবে করতে পারবো?
হ্যাঁ।
মানে মোটামুটি আমার একটা, হ্যাঁ।
এখন এখন আপনি ২ টা জিনিস করবেন। এক হলো বেশ কিছু সুন্দর করে ধরেন আপনি কি করেন?
জি।
ওই লাইভে কি আপনার ই করেন? ওই আপনার প্রোডাক্ট গুলা কি দেখান?
উম
না।
প্রোডাক্ট, হ্যাঁ, প্রোডাক্ট গুলি দেখায় ওই যে আমার ছোট বোন, এই ও করে লাইভ, অবশ্য আমি করি না, ও করে লাইভ গুলি খুব কম করে আর কি।
তাহলে আপনার ছোট বোনকে দিয়েই ধরেন একটু ধরেন বিজনেস যেহেতু করবেনই, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ। জি জি
কারণ ধরেন মানুষ যখন একটা জিনিস হলো যে সামনাসামনি যখন দেখি যে একটা মানুষ এই ব্যবসাটা করতেছে, হ্যাঁ?
জি জি
কিংবা ধরেন সে নিজে বিস্তারিত বলতেছে যে এই প্রোডাক্টটা, এই ড্রেসটা এইরকম, এরকম। আরেকটা ড্রেস আছে এই কালার, আরেকটা ড্রেস আছে এই কালার। এটা দেখতে পারেন, এটা দেখতে পারেন, এটা আপুদের জন্য ভালো লাগবে। ধরেন আমি কনটেন্ট আপনাকে লিখে দিব কিভাবে আপনি ভিডিও করবেন, হ্যাঁ?
জি জি
এটা ধরেন আপনাকে আমি লিখে দিব, হ্যাঁ?
হ্যাঁ।
জি
আপনি ধরেন ওইভাবেই জাস্ট মনে করেন যে ওই টিপিসগুলা নিয়ে আপনি ওই ওটা ধরেন ১ মিনিট, ১.৫ মিনিট, ২ মিনিটের একটা করে রিলস যদি আপনি তৈরি করেন, হ্যাঁ?
জি জি।
তাহলে ধরুন এটা অনেকটা বেশি আপনার সেলস এ ইফেক্ট পড়ে।
আচ্ছা।
হুম?
হ্যাঁ, আচ্ছা।
এটা ধরেন আপনাকে স্ট্র্যাটেজি আর ই দিয়ে দিব, হ্যাঁ?
ওকে।
কনটেন্টের স্ট্র্যাটেজি দিয়ে দিব। আপনি ওইভাবে করবেন। জাস্ট ওগুলা আমরা নিয়মিত ফেসবুকে পোস্ট করে আমরা ধরেন ওইভাবে পোস্ট করব।
হ্যাঁ হ্যাঁ। না, যে আমার কাছে এখন যে প্রোডাক্ট গুলি আছে ওগুলি আছে, এখন আমি লাইভে যাচ্ছি না, আমি আপনার সাথে মানে মিটিংটা না করে সেজন্য আমি লাইভে যাচ্ছি না, না হলে লাইভে মানে লাইভ করা হইতো। ভাইয়ের সাথে আমি মিটিং করি, তারপর ভাই আমাকে কিভাবে গাইডলাইন দেয় সেটা বুঝে তারপর এই আর কি।
হ্যাঁ, আপনাকে ধরেন আপনি যেভাবে ধরেন ই করবেন, ওই রিলস বানাবেন, হ্যাঁ?
জি জি
এটার ধরেন গাইডলাইন আমি আপনাকে দিয়ে দিব, সমস্যা নাই।
জি জি।
হুম?
আচ্ছা আচ্ছা।
ধরেন আপনি জাস্ট মনে করেন যে একটা ভালো একটা লাইটিং এর ভিতরে গিয়ে প্রোডাক্ট গুলা জাস্ট একটু ভিউ করবেন।
জি
ভিউ করে ধরেন ২ মিনিট, ২.৫ মিনিটের একটা ভিডিও করলেন।
জি।
হুম? এগুলা আপনার ওই দেখা যাচ্ছে যে নতুন, নতুন আপনার যে প্রোডাক্ট গুলা আসবে এগুলা একটা ভিডিও থাকলে দেখা যাবে এগুলাতে সবচেয়ে বেশি ইয়া হয় আপনার।
হুম, হুম, জি জি।
হুম?
হ্যাঁ হ্যাঁ।
আর ধরেন আপনার ফেসবুকে যখন আপনি ইয়া করবেন, মার্কেটিং করবেন, এখানে কিন্তু মানুষ মেসেজ দিবে যে আপু এটা কেমন কিংবা এরকম।
আর
সাথে, সাথে ধরেন তারা মেসেজ রেসপন্সটা কিন্তু দ্রুত করতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে হয় কি, ধরেন আপনাকে মেসেজ দিল, দেখা গেল যে তার কাছে এখন